1993 সালের 21শে জুলাই ছাপ্পা রিগিংয়ের প্রতিবাদে মহাকরণ অভিযানের ডাক দেন তৎকালীন congress নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই অভিযানে সামিল হয়ে গুলিবিদ্ধ হন হাওড়ার অনিল মিশ্র। পরে অনিলের মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করা নতুন দল তৃণমূলে যোগদান। আবারও এক 21শে জুলাই ধর্মতলার মঞ্চে ভাষণ দেবেন তৃণমূল সুপ্রিমো। তবে এবারে নেই অনিল, পাড়ি দিয়েছেন না ফেরার দেশে।
21শে জুলাই দেখেছে মমতা বন্দ্যোপাধ্যায় ও তাঁর দলের নানাবিধ নাটকীয় উত্থান পতন। এই দিনেই তৃণমূলের অঘোষিত বার্ষিক রাজনৈতিক সমাবেশ। 1993 সাল, রাজ্যের ক্ষমতায় তখন জ্যোতি বসুর নেতৃত্বাধীন বাম সরকার। cpim এর বিরুদ্ধে ছাপ্পা ও রিগিং এর অভিযোগ তোলে বিরোধীরা। নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা আনার জন্য সচিত্র ভোটার পরিচয় পত্রের দাবিতে মহাকরণ অভিযানের ডাক দেন তৎকালীন যুব congress নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মিছিল রুখতে গুলি চালায় পুলিশ। গুলিবিদ্ধ হন 13 জন। সেই 13 জনের মধ্যেই ছিলেন হাওড়ার বাসিন্দা অনিল মিশ্র। গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন অনিল মিশ্র। তারপর থেকে কোনো খোঁজ পাওয়া যায়নি তার। 8 দিন পর হাওড়ার হাটুরিয়া গ্রামের বাড়িতে ফেরেন তিনি।
দেখুন, 1993 সালের 21শে জুলাই তৎকালীন অবিভক্ত যুব congress এর সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ডাকে আহ্বানে সাড়া দিয়ে সচিত্র পরিচয়পত্রের দাবিতে সেদিন Kolkata র রাজপথে হাজার হাজার মানুষ সমবেত হয়েছিলেন সেদিনের গণতান্ত্রিক শান্তিপূর্ণ আন্দোলনে সামিল হতে। কিন্তু আমরা দেখেছিলাম সেদিনের গণ আন্দোলনে ভয় পেয়ে তৎকালীন মুখ্যমন্ত্রী প্রয়াত জ্যোতি বসু এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী প্রয়াত কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের নির্দেশে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ সেদিনের গণতান্ত্রিক শান্তিপূর্ণ আন্দোলনের উপর ঝাঁপিয়ে পড়ে, নৃশংসভাবে 13 জনকে হত্যা করে, হাজার হাজার মানুষকে রক্তাক্ত করেন, অনেক মানুষ গুলিবিদ্ধ হন। তার মধ্যে একজন বাগনান বিধানসভা কেন্দ্রের হাটুরিয়া গ্রামের অনিল মিশ্র, তিনিও সেদিনের গণ আন্দোলনে সামিল ছিলেন।
বাংলার রাজনীতিতে এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ হিসেবে দেখে রাজনৈতিক মহল। বাম জমানায় বিরোধী মুখ হিসেবে মমতার উত্থানের পিছনে 21শে জুলাই দিনটি অন্যতম। এরপরেই 1998 সালের 1 জানুয়ারি congress ছেড়ে trinamool congress গঠন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই দলেই যোগ দেন হাওড়ার অনিল মিশ্র। গত শুক্রবার মৃত্যু হয় অনিলের।
তৃণমূলের জন্মলগ্ন থেকে তৃণমূল
মানে 21শে জুলাই উনি যেতেন।
যেতেন প্রতি বছর, শুধু 21শে জুলাই নয়, পার্টির যে কোনো প্রোগ্রামে একদম উনি হাজির হতেন।
93 সালে 21শে জুলাইয়ে কি হয়েছিল জানেন?
মানে গিয়েছিলাম,
আপনি ছিলেন?
গুলি চলেছিল, আমরাও গিয়েছিলাম সঙ্গে, কিন্তু কাকা ছিল একদম ফোর ফ্রন্টে, তো হঠাৎ করে গুলিটা সাইড দিয়ে বেরিয়ে গিয়েছিল এবং আহত হয়ে গিয়েছিল।
তো হঠাৎ করে গত মাস থেকেই অল্প করে একটু পেটে পেন হয়। তো আমরা নানা রকম ডক্টরের কাছে যাই, তো সেখানে রিপোর্টে দেখা যায় স্টোমাক ক্যান্সার ধরা পড়েছে। তো আমরা আপ্রাণ সমস্ত রকমভাবে চিকিৎসা ট্রিটমেন্টের ব্যবস্থা রাখলাম, তো শেষ রক্ষা করতে পারলাম না।
মহানগরের প্রাণকেন্দ্রে এবছরেও সেজে উঠেছে 21শে জুলাইয়ের মঞ্চ। তবে থাকবেন না হাওড়ার অনিল মিশ্র, তিনি যে চলে গিয়েছেন না ফেরার দেশে। ক্যামেরায় মনোজ চক্রবর্তীর সঙ্গে রণজিৎ রায়ের report, R plus news, Howrah.